দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচনকে কেন্দ্র করে যখন দেশ জুড়ে চলছে নানা জল্পনা কল্পনা, ঠিক সেই মুহূর্তে আমাদের হাতে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, জাতিসংঘের একটি গোপন জনমত জরিপের ফলাফল। আগামী বছরের শুরুতেই অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচন বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। কিন্তু জনগণের মনে আসলে কি চলছে, তাদের আস্থার পাল্লা কার দিকে ঝুঁকছে? সম্প্রতি জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত একটি সংস্থা দেশব্যাপী ৪ লক্ষাধিক ভোটারের ওপর এক বিশাল সমীক্ষা চালিয়েছে। আর সেই সমীক্ষার ফলাফল এতটাই নাটকীয় যে তা দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সব হিসাব নিকাশ ওলট পালট করে দিতে পারে। আজকের পর্বে আমরা এই জরিপের প্রতিটি তথ্য চুলচেরা বিশ্লেষণ করে দেখব আগামী দিনে বাংলাদেশের ক্ষমতার করিডোরে কাদের দেখা যেতে পারে। তাই সাথেই থাকুন। এই জনমত জরিপে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল Awami League, BNP, Jamaat Islami এবং ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেওয়া নতুন দল জাতীয় নাগরিক পার্টি সবাইকে অন্তর্ভুক্ত করা হয়েছে। চলুন আর দেরি না করে সরাসরি ফলাফলের গভীর বিশ্লেষণে প্রবেশ করি। জরিপের ফলাফলে প্রথম যে চমকটি এসেছে তা হলো নবাগত শক্তি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে ঘিরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের হাত ধরে তৈরি হওয়া এই দলটি অল্প দিনেই তরুণ সমাজ এবং প্রচলিত রাজনীতিতে বীতশ্রদ্ধ মানুষের মধ্যে আশার আলো জ্বালাতে শুরু করেছেন। জরিপ বলছে দেশের ৫% ভোটার সরাসরি এনসিপিকে সমর্থন করছে, অর্থাৎ প্রায় ২৩,২৪৭ জন ভোটার তাদের ভোট এনসিপিকে দিতে চায়। আপাত দৃষ্টিতে ৫% সমর্থন কম মনে হলেও একটি নতুন দলের জন্য এটি এক বিশাল রাজনৈতিক পুঁজি। এর অর্থ আগামী নির্বাচনে যদি তারা ৩০০ আসনে প্রার্থী দেয়, তাহলে এই জনসমর্থনকে কাজে লাগিয়ে ১০ থেকে ১৫টি আসন জয় করে নেওয়া তাদের জন্য অসম্ভব কিছু নয়। এর মাধ্যমে তারা সংসদে একটি গুরুত্বপূর্ণ বিরোধী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারে এবং ভবিষ্যতে ক্ষমতার ভারসাম্যে বড় ভূমিকা রাখতে পারে। এবার তাকানো যাক দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির দিকে। এক সময়কার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা এই দলটির জন্য জাতিসংঘের এই জরিপ এক অশনি সংকেত। জনসমর্থনের দৌড়ে তারা অপ্রত্যাশিতভাবে পিছিয়ে পড়েছে। জরিপ অনুযায়ী মাত্র ১০% ভোটার বিএনপির ওপর আস্থা রেখেছে, অর্থাৎ প্রায় ৩৯,০৮৭ জন ভোটার ধানের শীষে ভোট দিতে আগ্রহী। শেখ হাসিনা সরকার পতনের পর ধারণা করা হয়েছিল বিএনপি হবে দেশের সবচেয়ে জনপ্রিয় দল, কিন্তু দলের শীর্ষ নেতৃত্বের অনুপস্থিতি, অভ্যন্তরীণ কোন্দল এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণে তাদের জনপ্রিয়তায় ধস নেমেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এই 10% জনসমর্থন নিয়ে এককভাবে সরকার গঠন তো দূরের কথা, প্রধান বিরোধী দল হওয়াটাই তাদের জন্য কঠিন হয়ে পড়বে। এই ফলাফলে তারা সর্বোচ্চ 40 থেকে 50টি আসন পেতে পারে, যা বিএনপির মতো দলের জন্য এক বিরাট বিপর্যয়। আপনারা দেখছেন গল্প নিউজের বিশেষ আয়োজন জাতিসংঘের গোপন জরিপ, ক্ষমতার নতুন সমীকরণ। রাজনীতির ভেতরের এমন সব অজানা খবর ও গভীর বিশ্লেষণ নিয়মিত পেতে এখনই আমাদের গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই জরিপের সবচেয়ে বড় এবং সম্ভবত সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি হল বাংলাদেশ জামায়াতে ইসলামীর অবিশ্বাস্য উত্থান। দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে প্রতিকূলতার মধ্যে থাকা দলটি যে নীরবে নিজেদের শক্তি কতটা বাড়িয়েছে তা এই জরিপে স্পষ্ট। জরিপ বলছে, দেশের 28% ভোটার অর্থাৎ প্রায় 1,12,219 জন মানুষ জামাতে ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এই ফলাফলটি শুধু বিস্ময়করই নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক সমীকরণকে পুরোপুরি বদলে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। বিএনপির চেয়ে প্রায় 3 গুণ বেশি জনসমর্থন নিয়ে জামাত ইসলামী এখন দেশের দ্বিতীয় জনপ্রিয়তম দল। এই বিপুল জনসমর্থনকে যদি আসনের হিসেবে দেখা হয়, তাহলে আগামী নির্বাচনে জামাত 120 থেকে 150টি আসন পেয়ে যেতে পারে। এর অর্থ হলো তারা এককভাবে দেশের প্রধান বিরোধী দল হতে পারে অথবা অন্য কোনো দলের সাথে জোট করে সরকার গঠন কিংবা কিং মেকারের ভূমিকায় অবতীর্ণ হতে পারে। এবার আসা যাক বর্তমান ক্ষমতাহীন দল বাংলাদেশ আওয়ামী লীগের কথায়। দেশ পরিচালনায় নানা সফলতা এবং সমালোচনার পরেও জনপ্রিয়তার বিচারে দলটি এখনও শীর্ষে অবস্থান করছে। জরিপ অনুযায়ী দেশের 48% মানুষ আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়, অর্থাৎ প্রায় 1,89,245 জন ভোটার নৌকায় তাদের আস্থা রেখেছে। এই বিপুল জনসমর্থন প্রমাণ করে দেশের একটি বড় অংশ আওয়ামী লীগের উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং শেখ হাসিনার নেতৃত্বের উপর এখনও সন্তুষ্ট। এই সমর্থন নিয়ে আগামী নির্বাচনে আওয়ামী লীগ ভোটে দাঁড়ালে অনায়াসে 140 থেকে 160টি আসন পেয়ে একাই সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে সরকার গঠন করতে পারে। তবে তাদের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ নেই, কারণ জরিপ বলছে বিরোধী দলগুলোর সম্মিলিত ভোট আওয়ামী লীগের প্রায় সমান। তাছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আওয়ামী লীগকে আদৌ নির্বাচনে অংশ নিতে দেয়া হবে কিনা তা নিয়েও রয়েছে বড় ধরনের অনিশ্চয়তা। সবশেষে এই জরিপের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো না ভোট। দেশের প্রায় 6% ভোটার অর্থাৎ প্রায় 25,000 মানুষ কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকেই ভোট দিতে চায় না। তারা দেশের রাজনীতিকে একটি গুণগত পরিবর্তন দেখতে চায় এবং তাদের একটি বড় অংশ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের নেতৃত্বে দেখতে আগ্রহী। এই 6% ভোটারকে আপাত দৃষ্টিতে কম মনে হলেও তারাই হতে পারে আগামী নির্বাচনের তুরুপের তাস। কোনো নির্বাচনে যদি হাড্ডাহাড্ডি লড়াই হয় তবে এই ভোটগুলোই জয় পরাজয় নির্ধারণ করে দিতে পারে।
ডক্টর ইউনূস যদি রাজনীতিতে আসেন, তবে এই নীরব ভোটাররা তার পেছনে ঐক্যবদ্ধ হতে পারে, যে এক নতুন রাজনৈতিক শক্তির জন্ম দেবে। প্রিয় দর্শক, জাতিসংঘের এই জরিপ যদি 100% সত্যি হয়, তাহলে আমরা এক নাটকীয় নির্বাচনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি, যেখানে আওয়ামী লীগ শীর্ষে থাকলেও স্বস্তিতে নেই। জামাত ইসলামী নীরব বিপ্লব ঘটিয়ে প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে, বিএনপি প্রায় বিলুপ্তির পথে, আর এনসিপির মতো নতুন দল এবং ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্বরা রাজনীতির মাঠে নতুন আশার সঞ্চার করছে। তাহলে কি ক্ষমতার চাবিকাঠি চলে যাবে জামাতের হাতে, নাকি আওয়ামী লীগই ধরে রাখবে তাদের আধিপত্য? বিএনপি কি পারবে ঘুরে দাঁড়াতে, অথবা নতুন কোনো শক্তি এসে বদলে দেবে সব হিসাব নিকাশ? আপনার কি মনে হয়? আপনার বিশ্লেষণধর্মী মতামত নিচের কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করুন।